যখন ওই জমানায় ইসলাম পূর্ব যুগে, ইসলাম পূর্ব যুগে যখন কোনো কন্যা সন্তান জন্ম হওয়ার সুসংবাদ দেওয়া হতো কোনো পিতাকে, ওয়াইদা বুশরা আহাদুহুম বিল উনসা, যখন কোনো কন্যা সন্তান জন্ম হওয়ার সুসংবাদ দেওয়া হতো, এখানে সুসংবাদ বলা হয়েছে, অর্থাৎ কন্যা সন্তান জন্ম হওয়াটাকে সুসংবাদ বলা হয়েছে, অর্থাৎ কন্যা সন্তান জন্ম হওয়াটাকে এখানে অনেক বড় ভাগ্যের ব্যাপার, সৌভাগ্যের ব্যাপার হিসেবে এখানে আখ্যায়িত করা হয়েছে, যেটাকে তারা দুর্ভাগ্যের ব্যাপার মনে করত, অসম্মানজনক মনে করত, অসম্মানে মনে করত, সেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওয়াইদা বুশরা আহাদুহুম বিল উনসা, যখন কন্যা সন্তান জন্ম হওয়াটাকে বা কন্যা সন্তান জন্ম হওয়ার ব্যাপারে সুসংবাদ দেওয়া হতো, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, তখন তাদের চেহারা মলিন হয়ে যেত। ওই সমস্ত পিতাদের, ওই সমস্ত পরিবারের সমস্ত লোকের চেহারা একদম কালো হয়ে যেত। ওহুয়া কাযীম, এবং তারা খুব মর্মাহত হতো, মর্মাহত হতো। ইয়াতাওয়ারা মিনাল কওলি মিন সুই মা বুশরা বিহি, তাদেরকে এই সমস্ত সুসংবাদ যখন দেয়া হতো এই সমস্ত ব্যাপারে যে তোমার একটা কন্যা সন্তান হয়েছে, তোমার একটা কন্যা সন্তান হয়েছে, যখন তাদেরকে এই সমস্ত সুসংবাদ দেওয়া হতো, আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত তুরাব, তারা এই কন্যা সন্তানকে তাদের আত্মমর্যাদা টিকিয়ে রাখার জন্য জীবিত রাখবে, আম ইয়াদুসসুহু ফিত তুরাব, নাকি মাটির মধ্যে পুঁতে রাখবে, তারা তখন